বান্দা আইস না একবার আয় একবার আয় একবার আয় একবার আয় একবার আয় একবার এবার বান্দা বলে আল্লাহ এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি নাই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করেছি মিথ্যা কথা বলে গুনাহ করেছি কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি বার্ষিকতে গিয়ে গুনাহ করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুনাহ করেছি প্রেম করে গুনাহ করেছি মাওলা গো গুনাই ভরপুর আমি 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 মাওলা তোমার দেওয়া নিয়ামত খেয়েছি তোমার দেওয়ার নিয়ামত রিজি খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি তোমার নবীর হুকুম অমান্য করেছি অমলা অমলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা ও মাওলা আমি কোথায় যাব ও মাওলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দা রে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য মমতার জন্য দরদের জন্য মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয় তুই তুই শোষ কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায় তখনো তুই এতটুকু বিশ্বাস থাকবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে দা মা যদি কখনো তোকে ঘর থেকে বের করে দেয় আমি বের করব না আমি আমার আল্লাহর কথা বলছি না আমি আমাদের আল্লাহর কথা বলছি ঠিক না হয় পশু যেই আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে আমি সেই আল্লাহর কথা বলছি সৃষ্টকে আল্লাহ সবাই জানি রিজিক দাতা আল্লাহ সবাই জানি জানলে তো পেট শুরু করতাম প্রেমি বললাম না কেন আফসোস আমাদের ভালোবাসি কাউকে কোনো ছেলেকে কিংবা মেয়েকে সুখে তাকা আশায় ভালোবেসেছিলাম তিনটা মাস যেতে পারা নেই রাতের ঘুম আমাকে নষ্ট করে দিয়েছে শান্তিতে কথা বলার আশায় প্রেম শুরু করেছিলাম এখন ঝগড়ার পর ঝগড়া হচ্ছে হাসি খুশি থাকার জন্য প্রেমে পড়েছিলাম রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে মানুষ প্রেম করে সুখে থাকার আশায় বাস্তবতা হচ্ছে সুখে আশায় করলেও সবাই দুঃখের সাগরে ডুবে আছে দুঃখের সাগরে ডুবে আছে বান্দা প্রেম যদি করতে মন চাই দুইটা জায়গায় প্রেম করেন যেখানে প্রেম করলে আপনি কখনো সেকা খাবেন না যেখানে প্রেম করলে কোনোদিন আপনি প্রতারিত হবেন না আপনি স্মরণ না করলেও যারা আপনাকে স্মরণ করে কে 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 বাংলা হিসেবে আল্লাহর সাথে প্রেম করো হিসেবে সাথে প্রেম করো